আসলে আপনাকে একবার থানায় আসতে হবে। অভিষেকদার আপনার নামে একটা ফেক ফাইল করেছে, মিথ্যে মানহানির মামলা। বুঝতেই পারছেন, বেশ বড় ধরনের উকিল। উনি যখন কেস ফাইল করেছে সেই কেস তো আমি হেলাফেলা করতে পারবো না।
ফারিস থামলো, অর্থাৎ সবকিছু জেনে গিয়েছে, কিন্তু কিভাবে জানলো? হয়তো জুই কিংবা শেফালি কারোর মধ্যে মাধ্যমেই জেনে গেছে বলেই ফারিসের ধারণা। তবুও সে বিষয়টি তেমন গুরুত্ব না দিয়ে ফারিস স্বাভাবিকভাবেই বলল।
আমি বিকেলের আগে আসতে পারবো না, জরুরি মিটিং আছে।
কিন্তু মিস্টার ফারিস, আপনাকে এক্ষুনি আসা প্রয়োজন। অভিষেকদার কেমন লোক আপনাকে ঠিক বোঝাতে পারবো না। সে সকাল থেকে বসে আছে, এমন ব্যবস্থা করবে পরে পুলিশ আপনার অফিসে যেতে বাধ্য হবে।
তবে পাঠান পুলিশ, তবে আমি আমার জায়গায় কমিটেড। যার তার ফালতু কেসের জন্য আমি এখন মিটিং ছেড়ে থানায় যেতে পারবো না। I just don't like this. আমিও অভি শিকদারের পাওয়ার দেখতে চাই।
বলে কট করে ফোন কেটে দিল। ওসি সাহেবের সামনে অভি বসেছিল। সে টেবিলে সামান্য আঘাত করে মাথায় হাত দিয়ে পিটপিটিয়ে বলতে থাকে।
খুব তাড়াতাড়ি আপনার এই তেজ আমি শেষ করবো mister Faris Khan, wait and see.
Faris ফোনটা রেখেই বেরিয়ে যেতে নিলে ইরাস প্রশ্ন করে।
ভাই, কোথায় যাচ্ছ তুমি এই মুহূর্তে?
আসলে আমার অফিসে একটা জরুরি মিটিং আছে, আমি মিটিংটা সেরেই ফিরে আসবো। Don't worry, তুই বরং তোর ঈশিতার সাথে আলাদা রিফ্রেশিং মোমেন্ট কাটা, ততক্ষণ আমি চট করে একবার অফিস থেকে আসি।
বলেই ফারিস বেরিয়ে গেল। ইরাসও মুচকি হেসে ঈশিতার ছবি বুকে আঁকড়ে বসে থাকলো। অনন্যা বাগানে দাঁড়িয়ে আনমনে হাঁটছে। বারান্দা থেকে মিষ্টিকে সে লক্ষ্য করছে। মিষ্টি আজ তার পোষা পাখি ময়নার সাথে গল্পে ঝুড়ি নিয়ে বসেছে। হয়তো প্রতিদিনের মতো ময়নাকে তার নাম ধরে ডাকার চেষ্টা করাচ্ছে।
এই ময়না, আমার নাম ধরে ডাকতো, বল মিষ্টি।
ময়না অনন্যা দিনের মতোই বোধহয় মি বলে থেমে যাচ্ছে, কিন্তু মিষ্টি তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ব্যাপারটা দারুণ, কিন্তু অনন্যার মনে চলছে নানা কৌতূহল। কিন্তু তার এইসব প্রশ্নের উত্তর জবাব কে দিবে? কেন ইরাস এবং ঈশিতার প্রেম পূর্ণতা পেল না? আজ যদি তাদের ভালোবাসা পূর্ণতা পেত, তবে আজ মিষ্টির মতো ফুটফুটে মেয়েটিও তার বাবা মায়ের সাথে সুন্দর করে বাঁচত। মিষ্টির জন্য তার বড্ড খারাপ লাগে। মাকে ছাড়া ছোট্ট থেকে বড় হচ্ছে, তাই তো অনন্যাকে আঁকড়ে ধরেছে সে মা হিসেবে। অনন্যা নিজেও এখন মিষ্টিকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছে সন্তান হিসেবে। কিন্তু অনন্যার ধারণা ফারিস মানুষটা যতই খারাপ হোক, মিষ্টিকে কখনো তার নিজের বাবা মায়ের অভাব বোধ করতে দেয়নি। এতদিন এই বাড়িতে থেকে অনন্যা বুঝতে পারল না যে মিষ্টি ফারিসের নিজের মেয়েই নয়। অনন্যার ভাবনার মাঝে মিষ্টি ওপর থেকে অনন্যাকে মা বলে ডাকছে। অনন্যা মুচকি হেসে হাত নাড়াচ্ছে। তখনই একজন দেহরক্ষী এসে বলল।
অনন্যা ম্যাম, স্যার বাইরে দাঁড়িয়ে আছেন, আপনাকে ডাকছে।
কে, মিস্টার ফারিস খান?
জি হ্যাঁ।
অনন্যা বেশ খটকা লাগলো, ফারিস তাকে বাইরে রাখবে কেন? কোনো দরকার হলে তো সে তাকে বাইরের ভেতরেই এসে বলতে পারে। অনন্যার ভাবনার মাঝে দেহরক্ষী বললেন।
কী করছেন ম্যাম, জলদি চলুন, না হলে স্যার রাগ করবে।
অনন্যা আর কিছু না ভেবে বাইরে চলে গেল। মিষ্টি অনন্যাকে বাইরে যেতে দেখে ভাবলো তার মা হঠাৎ বাইরে গেল কেন? তখন প্রায় সন্ধ্যা। সেখানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল। অনন্যা সেই গাড়ির সামনে দাঁড়িয়ে বলল।
আপনি আমাকে বাইরে ডাকলেন কেন?
অনন্যার কথা শুনে গাড়ির ভেতর থেকে একজোড়া হাত দিয়ে অনন্যার মুখে স্প্রে করে দিল। অনন্যা তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ল। সেই গাড়ি থেকে কালো মাস্ক পরা যুবকটি অনন্যাকে কোলে তুলে গাড়িতে শুয়ে তৎক্ষণাৎ গাড়ি ঘুরিয়ে ফেলল। সেই যুবকটি নিজের মাস্ক খুলে অনন্যার দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হেসে পড়ল।
আরশ খান নিজের রিভেঞ্জ ফুল ফিল করেই ছাড়ে মিস অনন্যা।
অপরদিকে থানায় মুখোমুখি বসে আছে ফারিস এবং অভি। নিজের চেয়ারে বসে আছেন ওসি সাহেব। ফারিস তার দেওয়া সময় অনুযায়ী থানায় এসে পৌঁছেছে। পরিবেশ থমথমে। অভি একের পর এক ফাইল ওসি সাহেবের হাতে দিয়ে মৃদু চিৎকার দিয়ে বলছে।
অফিসার, এই লোকটা যে কত বড় ফ্রড তার প্রমাণ এতে আছে। দিনের পর দিন সে একটা মিথ্যা ভিডিওকে কেন্দ্র করে আমার বাগদত্তাকে চরিত্রহীনা প্রমাণ করার চেষ্টা করেছে। আমার কাছে সাক্ষীও আছে, তাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জুইও জড়িত আছে। আপনি তাকেও অ্যারেস্ট করবেন। কেসটা কোর্টে উঠলে আমি আমার সাক্ষীকে হাজির করব।
ফারিস পায়ের উপর পা তুলে সমস্ত কথা শুনছে। ওসি সাহেব সমস্ত ফাইল কেটে বলেন।
সমস্ত প্রমাণ আপনার বিরুদ্ধে মিস্টার খান, আপনাকে অ্যারেস্ট না করে আমাদের কোনো উপায় নেই।
ওসি সাহেবের এমন কথা শুনে ফারিস গালে হাত দিয়ে বলে।
তো জেলখানা খুলে দিন, আমি ঢুকে যাচ্ছি।
আপনার মতো নির্লজ্জ মানুষ আমি একটু দেখিনি। এত বড় অন্যায় করেও এত বড় বড় কথা।
Mister Abhi Sikdar, don't be hyper. আসলে বেশি কথা বলা I just don't like this.
আপনাকে এখন জেলে পাঠালাম এবং এখন আমি আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনব।
ফারিস বিদ্রুপের হাসি হাসলো। অভি ভ্রু কুঁচকে সেদিকে তাকালো। ফারিস বাঁকা হেসে বলা
আমার বন্দিনীকে আমার থেকে কেড়ে নেওয়া এত সহজ নয় মিস্টার অভি শিকদার। আপনার বাগদত্তা এখন আমার বন্দিনী, সেটা যেভাবেই হোক। জাস্ট ঘড়ি ধরে তিরিশ মিনিট লাগবে আমার জেল থেকে বেরোতে।
বলেই জেলে ঢুকে পড়ল ফারিস। চোখ জোড়া খুলতেই নিজেকে বিছানায় আবিষ্কার করলো অনন্যা। হাত পা বাঁধা তার, মুখেও টেপ লাগানো। সে চারিদিকে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ। সে কিছুক্ষণ আগের কথা মনে করার চেষ্টা করছে। তাকে ফারিসের কথা বলে বের করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু গাড়ির সামনে আসতেই সে অজ্ঞান হয়ে পড়ে। তারপর আর তার কিছু মনে নেই। সে মুখ দিয়ে উম উম শব্দ করে যাচ্ছে এবং হাত পা ছড়িয়ে ছিটিয়ে ছটফট করছে, যেন কোনোভাবে হাতের বাঁধন খুলে যায়। কিন্তু বরাবরের মতো সে অসহায় হয়ে পড়ে। পাশের ঘর থেকে একজন যুবক এসে দরজা ঠেস দিয়ে দাঁড়িয়ে পড়ে বলে
এখনই এত চটপট করলে কিভাবে হবে ডার্লিং? পিকচার তো আভি বাকি হে।
ঘর কাঁপিয়ে কুৎসিত এক হাসি উপহার দিল আরশ। স্তম্ভিত অনন্যা। সে আঁখিজোড়া বড় বড় করে মেলে চেয়ে আছে তার জীবনের অনাকাঙ্ক্ষিত যুবকটির দিকে, যে যে কোনো সময় তার বড়সড় কোনো ক্ষতি সাধন করতে পারে। অপরদিকে ফারিসকে জেলে ভেতরে ঢোকানো হলো। অভি ফারিসের সামনে দাঁড়িয়ে নিজের ওকালতির কালো স্যুটটা খুলে হাতে নিয়ে নেয়। তার পরনে সাদা শার্ট। সে কিছুটা তাচ্ছিল্যের সুরেই বলতে থাকে,
আমিও দেখব কি করে আপনি এই জেলের ভেতর থেকে বের হন মিস্টার ফারিস খান। অনেক অন্যায় করেছেন আপনি দিনের পর দিন, সেই প্রতিশোধ নেওয়ার সময় এখন এসেছে। আমি এখনই গিয়ে আপনার বাড়ি থেকে আমার অনন্যাকে নিয়ে আসব এবং এমন ব্যবস্থা করব যেন আপনি কিছুতে জেল থেকে বের হতে না পারেন।
ফারিসের কোনো প্রকার জবাব না দিয়ে বাঁকা হাসি দেয়। ফারিসের এমন তাচ্ছিল্যের হাসি দেখে রাগ উঠে যায় অভির। সে ক্ষিপ্ত সুরে বলে,
আপনি নিজেকে বেশ স্মার্ট মনে করেন, তাই না মিস্টার ফারিস খান?
হুম হুম ভুল বলে ফেললেন অভি সাহেব, এখনও ওকালতিকে বেশ কাঁচা আপনি।
মানে কি বলতে চাইছেন আপনি?
আমি নিজেকে স্মার্ট নই, ওভার স্মার্ট মনে করি। লোক।
ফারিসের ইশারা শুনে অভি পিছনে তাকিয়ে দেখে ইরাসের সাথে একজন মধ্যবয়স্ক উকিল দাঁড়িয়ে আছে। সব থেকে বড় অবাক হয়েছে অভি শেফালিকে তাদের সাথে দেখে। অভি এগিয়ে এসে বলে,
শেফালি, তুমি এখানে?
শেফালি আমতা আমতা করে কিছু বলার পূর্বে সে ইরাসের সাথে থাকা সেই উকিল অফিসারটির দিকে তাকিয়ে বললেন,
আসলে মেয়েটাকে টাকা খসিয়ে মিস্টার খানের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ সাজিয়েছেন অভি শিকদার। এমনকি কলের রেকর্ডিংও জুই এবং তারই প্ল্যান। এখানে শুধু মিস্টার খানকে ফাঁসানো হচ্ছে। আমার সাথে সমস্ত ডেটাও আছে। দেখুন অফিসার, এবং তৎক্ষণাৎ মিস্টার খানকে বের করুন।
বলেই কয়েকটা ফাইল ওসি সাহেবের কাছে জমা রাখলেন উকিল সাহেব। অভি থমকে গিয়ে বলল,
হোয়াট? এসব কি হচ্ছে? শেফালি, তুমি এসব কি বলছো এদের? প্লিজ দেখো, তুমি তো নিজ থেকে অনন্যাকে সাহায্য করতে চেয়েছিলে, তবে এখন কেন এমন করছো?
তুমি কি বুঝতে পারছো না অনন্যা, এই নিকৃষ্ট লোকের কাছে কত বড় বিপদে আছে?
শেফালি কোনো প্রকার জবাব দিল না, শুধুমাত্র অসহায় ভঙ্গিতে ঠায় দাঁড়িয়ে রইল। ওসি সাহেব উপায় না পেয়ে ফারিসকে বের করে দিলেন। ফারিস করিমাকে ফোন দিয়ে দেখে সেদিন আন্দাজ করতে পেরেছিল শেফালির সাথে অনন্যার যোগাযোগ হয়েছে, তাই শেফালি অভির কাছে সাহায্য চাইবে এবং অভিও সবকিছু জেনে তার নামে কেস তৈরি করে ফেলবে। তাই আজ সকালে থানায় থেকে ফোন আসার ফারিস সোজা শেফালির বাসায় গিয়ে তাকে হুমকি দিয়ে দমিয়ে ফেলে। ফারিস যেন সে তার স্টেটমেন্ট বদলায় এবং অভিকে ভুল প্রমাণিত করে, না হলে ফারিস তার বাবা মায়ের বড় সড় ক্ষতি করে ফেলবে। ফারিস বেরিয়ে অভির কানে গিয়ে বলে ওঠে।
বলেছিলাম না জাস্ট তিরিশ মিনিট লাগবে আমার জেল থেকে বেরোতে। ঠিক তিরিশ মিনিট শেষ হওয়ার দুই সেকেন্ড আগে আমি বের হয়ে একদম আপনার সামনাসামনি মিস্টার অভি শিকদার। বললাম না আপনি বড্ড কাঁচা।
আমি জানি আপনি নিশ্চয়ই কোনোভাবে শেফালিকে ব্ল্যাকমেল করেছেন।
Yes, because everything is fair in love and war.
অপরদিকে অনন্যা পড়েছে বেশ বিপদে। তার সামনে দাঁড়িয়ে আছে আরশ। অনন্যা মুখ দিয়ে উ উ করে যাচ্ছে আর দ্রুত এগিয়ে অনন্যার মুখের বাঁধন খুলে দিয়ে বলে।
উফ সুইটহার্ট, don't be panicked. এমনভাবে ছটফট করছো কেন? আজ তো তোমার সুখের দিন। আরশ খানের বেড পার্টনার হওয়ার এত বড় সুযোগ এসেছে তোমার কাছে।
আমার হাতের বাঁধন খুলে দিন বলছি। অমানুষ জানোয়ার কোথাকার, আপনি কি আদৌ মানুষ?
আরশ অনন্যার চুলের মুঠি ধরে বলে।
কি বললি? আমি জানোয়ার? তাহলে তো সেইভাবেই কাজ করতে হয়, তাই না? অনেক অপমান সহ্য করেছি তোর তোর জন্য নিজের বাড়িতে নিজের ভাইয়ের কাছে প্রতিনিয়ত হেনস্থা হতে হয়েছে আমাকে। বলছিলাম না তোকে আমার বেড পার্টনার করেই ছাড়বো। দেখ দেখ এখন কি করি।
আরশ অনন্যার শরীরের দিকে কুৎসিত নজরে তাকিয়ে অট্ট হাসিতে মেতে উঠেছে। অপরদিকে অনন্যা ভয়ে শিউরে গিয়ে বারংবার আল্লাহর নাম জপ করছে। এমন মুহূর্তে তাকে ভেঙে পড়লে চলবে না, তাকে শক্ত থাকতে হবে। যে মিথ্যে কলঙ্ক তার গায়ে লেপ্টে আছে তাকে সত্যিতে পরিণত হতে দিলে চলবে না। আরশ অনন্যার কাছে গিয়ে অনন্যার অনন্যাকে বিছানায় শুইয়ে দিয়ে পায়ের বাঁধন খুলে দেয়। অতঃপর তার মুখটি অনন্যার দিকে এগিয়ে দিতেই অনন্যা নিজের সর্বশক্তি ব্যবহার করে দ্রুত পা দিয়ে আরশের বুকে লাথি মারে, যার ফলে আরশ একটুর জন্য ব্যথায় কুকড়ে ওঠে, অখাদ্য ভাষায় চেঁচিয়ে ওঠে।
শালির তেজ এখনো যায়নি। আজকে তোকে পাড়ার মেয়ে বানিয়ে ছাড়বো ব্লাডি গার্ল।
কথাগুলো বলে আরশ আবারও এগিয়ে যেতে নিলেই অনন্যা সেসব কথাকে পরোয়া না করে বাধা বাধা হাত দিয়ে কোনো রকমে বিছানার পাশে থাকা কাচের ছোট্ট ফুলের টবটি কোনো রকমে আঁকড়ে ধরে, তার সোজা ছুঁড়ে মারে আরশের কপালে। আরশের কপাল বেয়ে রক্ত গড়াতে থাকে, তার দৃষ্টি হয়ে যায় অস্পষ্ট। সে মাগো বলে ব্যথায় কুকড়ে ওঠে। সেই সুযোগে বিছানা থেকে দ্রুত উঠে যায় অনন্যা, কিন্তু দরজার সামনে গিয়ে সে দাঁড়িয়ে পড়ে, কারণ আরশ তার ওড়না আঁকড়ে ধরেছে পেছন থেকে। অপরদিকে ফারিস এবং ইরাজ বাড়ি ফিরতেই দেখলো ইশিকা খান এবং রেশমি খান বসেছিল ডাইনিং টেবিলে। রুমা খানের সাথে সোফায় বসে অনবরত কান্না করে যাচ্ছে মিষ্টি। মিষ্টিকে কাঁদতে দেখে ফারিস এবং ইরাজ দ্রুত মিষ্টির কাছে এগিয়ে যায়। ফারিস মিষ্টিকে কোলে নিয়ে বলে।
কি হয়েছে আমার মিষ্টি মায়ের? সে কাঁদছে কেন?
কি হলো দাদি, মিষ্টি কান্না করছে কেন? এবং আমাদেরও বা কেন তুমি হঠাৎ ডেকে পাঠালে?
রুমা খানের কথার মাঝে রেশমি খান উঠে দাঁড়িয়ে পড়ে।
মা আবার কি বলবে, তোমার সেই গুণধর সার্ভেন্ট আজ সকালে পালিয়ে গেছে। মেয়েটার যে চরিত্র, আগে থেকেই বলেছিলাম এই মেয়ে সুবিধার নয়। আজকে সুযোগ পেয়েছে, দেখো গে তার প্রেমিকের সাথে ভেগে গেছে। হুম,
রেশমি খানের কথা শুনে ফারিস বলে ওঠে।
হোয়াট? পালিয়েছে মানে?
ফারিসের বুকে লেপ্টে থাকা মিষ্টি দ্রুত প্রতিবাদ করে বলে।
বাপি বাপি, তুমি যা রেশমির দাদির কথা শোনো না, আমার মা পালিয়ে যায়নি, বরং আমার মাকে কেউ জোর করে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই মেয়ে তো কচি খুকি, ছেলে ধরা এসে ধরে নিয়ে যাবে। খুব তো আরশের চরিত্র নিয়ে কথা তুলছিলি ফারিস, তা ওই মেয়ে এখন কই? নির্ঘাত পালিয়েছে কোনো নতুন আশিককে ধরে।
Just stop. আমি অন্তত আপনার কাছে মিস অনন্যার চরিত্রে সার্টিফিকেট চাইব না। উনি যাই হন, পালিয়ে যাওয়ার মেয়ে উনি নন। মিস অনন্যা একজন লড়াকু নারী। যুদ্ধের ময়দানে উনি যুদ্ধক্ষেত্রে ছেড়ে পালাবেন না। উনি নিজেকে এই বাড়িতে নির্দোষ প্রমাণ করতে এসেছেন আমি জানি। তা না করে উনি কিছুতেই পালাবার মেয়ে নন।
তাহলে তোমার সেই লড়াকু মিস অনন্যা এখন কোথায় বাবা?
ফারিস চুপ হয়ে যেতেই মিষ্টি কাঁদতে কাঁদতে বলে।
বাপি, আমি জানি আমার মাকে কেউ ধরে নিয়ে গিয়েছে।
বলো মা, কে তোমার মাকে নিয়ে গেছে? তুমি কিছু জানো?
মিষ্টির মা তো মিষ্টির সামনেই বারান্দা দিয়ে হাঁটছিল, তখন এক কালো পোশাক পরা বডিগার্ড আঙ্কেল এসে মাকে ডেকে নিয়ে বাইরে চলে যায়। তারপর থেকেই মিষ্টির মাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
মিষ্টির কথা শুনে ফারিস মিষ্টিকে নামিয়ে দিয়ে হাঁক ছেড়ে ডাকতে থাকে।
গার্ডস, গার্ডস, এক্ষুনি সবাই আমার সামনে এসে হাজির হন।
ফারিসের বাড়ির দারোয়ান এবং দেহরক্ষী সামনে দাঁড়িয়ে আছে ফারিস। ফারিস শান্ত মানে দারোয়ানের দিকে তাকিয়ে বলে।
আপনি মিস অনন্যাকে কখন বের হতে দেখেছেন?
আসলে স্যার, তখন আমিও বাইরে ছিলাম, গ্রামে টাকা পাঠানোর জন্যে দোকানে গেছিলাম।
How damn it! বাকিরা আপনারা কোথায় ছিলেন? দিনের পর দিন বেতন দিয়ে কয়েকটা স্টুপিডদের বাড়ির সিকিউরিটির জন্যে রেখেছি আমি।
সকলে মাথা নিচু করে ফেলে। ফারিস কি মনে করে যেন মিষ্টির দিকে পুনরায় ঝুঁকে বলে।
আচ্ছা মা, তুমি বলেছিলে গার্ডদের মধ্যে কেউ একজন তোমাদের মাকে নিয়ে গেছে, তুমি দেখো তো এদের মধ্যে কেউ কি না।
ফারিসের কথা শুনে মিষ্টি সকল পোশাক পরিহিত লোকেদের পানে ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকে, যার অর্থ যে সেই ব্যক্তিটি তাদের মধ্যে একজনও নয়, তবে সে কে? ফারিস হয়তো মিষ্টি চোখের ভাষা বুঝতে পারল। সে দ্রুত উপরে গিয়ে নিজের ল্যাপটপ বের করে খুঁটিয়ে দেখতে লাগলো, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে সিসিটিভির সমস্ত ফুটেজ উধাও। ফারিস বুঝতে পারছে কোনো ভিতরের লোক এসবের মধ্যে জড়িত। সে কোনো প্রকার ক্লু রাখতে চায় না বলে সিসিটিভির সমস্ত রেকর্ড বড্ড গোপনে সরিয়ে ফেলেছে। কিন্তু পরক্ষণে কি যেন ভেবে বাঁকা হেসে ফেলে ফারিস। অতঃপর গম্ভীর মুখে নিজের ড্রয়ার থেকে আরেকটি ছোট্ট ল্যাপটপ বের করে অন্যদিকে অনন্যার ওড়না আঁকড়ে ধরায় অনন্যা ভয়ে জড়সড় হয়ে যায়। এইবার তার বাঁচার উপায় নেই, কিন্তু তাকে অবাক করে দিয়ে আরশ তার ওড়না হঠাৎ ছেড়ে দেয়, মাথা আঁকড়ে ধরে মাটিতে লুটিয়ে পড়ে। হয়তো আঘাত লাগায় সে অজ্ঞান হয়ে পড়েছে। মনে মনে মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে দ্রুত নিজের বাঁধন খুলে ফেলে রুম থেকে বের ছুটতে বেরিয়ে যায় অনন্যা। অনন্যা বেরিয়ে দেখে জনমানবহীন নির্জন এক বাংলোতে তাকে আরশ নিয়ে এসেছিল। দূরেও কোথাও মানুষের আনাগোনা নেই। অনন্যা বুঝতে পারছে সে শহর থেকে খানিকটা দূরে রয়েছে, কিন্তু কোথায় আছে সে কিছুইতেই বুঝতে পারছে না। অনন্যা দৌড়ে যায়, কিন্তু আশেপাশে শিয়ালের ডাকে সে থেমে দাঁড়ায়। এ কোন জায়গায় চলে এসেছিল সে? কিন্তু আশেপাশে শিয়ালের ডাকে সে থমকে দাঁড়ায়। এ কোন জায়গায় চলে এলো সে? কিভাবে উদ্ধার করবে সে নিজেকে এবার? ফারিসের সামনে সেই কালো পোশাক পরিহিত গার্ডটি দাঁড়িয়েছে, যিনি অনন্যাকে মিথ্যে বলে বাইরে নিয়ে গিয়েছিল। ফারিসের গোপন ক্যামেরাও চারিদিকে ফিট করা ছিল বিধায় সেই ক্যামেরাতে লোকটি ধরা পড়ে এবং সে কোনো ফারিসের গার্ড নয়, বরং আরশের লোক। আপাতত লোকটার মুখ থেকে এতটুকুই জানা গেছে। লোকটাকে ফারিসের স্টোর রুমে ধরে নিয়ে আসা হয়েছে। লোকটা ভয়ে কাঁপছে, কারণ ফারিসের হাতে মেশিন গান। ফারিস সহ্য করতে না পেরে উঠে দাঁড়িয়ে লোকটার বুক বরাবর লাথি মেরে বলে।
আরশ কোথায় নিয়ে গেছে মিসেস অনন্যাকে? এখনই বলবি নাকি কপালে পিস্তল ঠুকে দিব?
আমাকে কিছু করবেন না, আমি বলছি।
ফারিস সব জেনে ইশরাককে নিয়ে দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে যায়। ফারিসের চিন্তা হচ্ছে ওই আরশ কুত্তাটা মিসেস অনন্যার কোনো ক্ষতি করে ফেলবে কিনা। সে বিড়বিড়িয়ে বলে।
মিস অনন্যা, একটু অপেক্ষা করুন, আমি আসছি।
এইদিকে অন্ধকার হয়ে আসছে চারিদিকে, ভয়ে বারংবার শিউরে উঠছে অনন্যা। সে আরেকটু এগিয়ে যেতে কেউ তার পিঠে হাত রাখে, তখনই সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পেছন থেকে কেউ অনন্যার কাঁধে হাত রাখতে অনন্যা ভয়ে শিউরে ওঠে। ভাবে হয়তো তার পেছন পেছন আরশও চলে এসেছে এবং সেই ভয়ে সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে তৎক্ষণাৎ। কিন্তু তার ধারণা ভুল সম্পূর্ণ। একজন বয়স্ক মহিলা কাঠ জোগাড় করতে এসেছিলেন। তিনি অনন্যার মতো যুবতীকে এমন জনশূন্য জায়গায় একা দেখে এগিয়ে এসে তখনই অনন্যা অজ্ঞান হয়ে পড়ে। বয়স্ক মহিলাটি আশেপাশে কাউকে না দেখে দিশেহারা হয়ে যান। তিনি বুঝতেই পারছেন না মেয়েটি কে, কোথা থেকেই বা এসেছে। মহিলাটির ভাবনার মাঝে তিনি লক্ষ্য করলেন কয়েকজন ছেলের দল একসাথেই তাদের দিকে এগিয়ে আসছে। তিনি দ্রুত তাদের সাহায্যের জন্য এগিয়ে গেলেন। ছেলেগুলো দ্রুত মহিলার কথা শুনে অনন্যাকে নিয়ে পাশের সরকারি হসপিটালে নিয়ে গেল। অপরদিকে ফারিস তার গার্ডদের নিয়ে ইরাসের সাথে সেই পুরনো বাংলোর সামনে গাড়ি থামিয়ে দ্রুত বেরিয়ে এলো। আরশের ফোনে লোকেশন ট্র্যাক করতে তারা এখানে আসতে পেরেছে। ফারিস দ্রুত দৌড়ে ভেতরে চলে গেল। উপরের রুমে লাইট জ্বলতে দেখে ভয়ে কেঁপে ওঠে তার। তার মনে সংশয় হচ্ছে তার মিসেস অনন্যার কোনো বড় সড় ক্ষতি করে ফেলেনি তো আরশ। ফারিস দ্রুত রুমের সামনে গিয়ে থমকে দাঁড়ায়। ইরাসও এসে পড়ে। আরশ তার মাথায় হাত দিয়ে কোনো রকম উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। অনন্যাকে দেখতে না পেয়ে ফারিস দ্রুত এগিয়ে আরশের কলার উঁচু করে ধরে বলে,